লাল গ্রহ মঙ্গলে নাকি একসময় মানব বসতি ছিল। সম্প্রতি একদল বিজ্ঞানী এমনই চাঞ্চল্যকর তথ্য প্রকাশ্যে এনেছেন। হার্ভার্ড ইউনিভার্সিটির বিজ্ঞানী ডক্টর জন ব্র্যান্ডেনবার্গের গবেষণা নিয়ে বিশ্বজুড়ে তোলপাড় শুরু হয়েছে। মঙ্গল গ্রহে একসময় সভ্যতা ছিল বলে বরাবরই দাবি করে আসছেন ব্র্যান্ডেনবার্গ। 2011 সালেও সেই নিয়ে মুখ খুলেছিলেন তিনি। দাবি করেছিলেন, মঙ্গলের লাল রং এমনি এমনি হয়নি, একসময় নির্ঘাত সেখানে থার্মোনিউক্লিয়ার বিস্ফোরণ ঘটেছিল। মঙ্গলের মাটিতে যে রাসায়নিক উপাদান পাওয়া গিয়েছে তা পৃথিবীতে পরমাণু কেন্দ্রের মাটিতে পাওয়া উপাদানের সঙ্গে মিলে গিয়েছে। সেই সময় অধিকাংশ সতীর্থরাই ব্র্যান্ডেনবার্গের দাবিতে আমল দেননি। পরমাণু বিস্ফোরণ ঘটলে তেমন কোনো গহ্বর বা তার কোনো চিহ্ন কেন নেই প্রশ্ন তুলেছিলেন সকলে। কিন্তু সম্প্রতি ব্র্যান্ডেনবার্গের দাবি গুরুত্ব পেতে শুরু করেছে, কারণ ডানি জোন্স পডকাস্টে অংশ নেওয়া জেসন রেজা জোরজানি ব্র্যান্ডেনবার্গের সেই দাবিতে কার্যত সিলমোহর দিয়েছেন। জেসন পিএইচডি করেছেন দর্শনে। তিনি কল্পবিজ্ঞান নির্ভর গল্প লেখেন। তিনি জানিয়েছেন, মঙ্গল গ্রহে প্রাণের অস্তিত্ব থাকা নিয়ে ব্র্যান্ডেনবার্গের যে তথ্য দিয়েছিলেন তা যথেষ্ট উদ্বেগজনক প্রমাণ পাওয়া গেছে। জেসন বলেন, প্রত্যেক গ্রহে ভিন্ন ভিন্ন উপাদানের নির্দিষ্ট আইসোটোপ রয়েছে। সৌরজগতের সর্বত্র মোটামুটিভাবে জেনন 129-এর সমমাত্রিক আইসোটোপ রয়েছে, একমাত্র ব্যতিক্রম মঙ্গল গ্রহ। আর এই প্রসঙ্গে ব্র্যান্ডেনবার্গের গবেষণা তুলে ধরেন জেসন। তিনি বলেন, মঙ্গল গ্রহের বায়ুমণ্ডলে উচ্চ ঘনত্বের জেনন 129 রয়েছে, মাটিতে রয়েছে ইউরেনিয়াম এবং থোরিয়াম। জেনন 129 একটি স্থিতিশীল তেজস্ক্রিয়হীন গ্যাস, যা জেনন মৌলের একটি বর্ণহীন, গন্ধহীন এবং স্বাদহীন রূপ। পৃথিবীর বায়ুমণ্ডলেও এই গ্যাস স্বল্প মাত্রায় পাওয়া যায়। পরমাণু চুল্লি থেকে নির্গত হয় এই জেনন 129। মঙ্গল গ্রহের সাইডনিক অঞ্চলে নাসা অতিমাত্রায় জেনন 126 আইসোটোপ পেয়েছে বলে জানা গিয়েছে। মঙ্গলের উত্তর গোলার্ধে অবস্থিত সাইডোনিয়াতে মনুষ্য নির্মিত স্তম্ভের মতো দেখতে কিছু কাঠামো রয়েছে। জেসনের দাবি, আমেরিকার গুপ্তচর সংস্থা CIA এর একটি রিপোর্টে মঙ্গলে একসময় সভ্যতা থাকার কথা তুলে ধরা হয়েছিল। গ্রহটি বসবাসের অযোগ্য হয়ে উঠলে সভ্যতা ধ্বংস হয়ে যায়। আজ থেকে লক্ষ লক্ষ কোটি বছর আগে মঙ্গলের সভ্যতা ছিল এবং সে সময়ে পরমাণু বিস্ফোরণ ঘটে থাকতে পারে বলে দাবি করেছেন জেসন। CIA এবং ব্র্যান্ডেনবার্গের রিপোর্ট পাশাপাশি রেখে মিলিয়ে দেখার কথাও বলেন তিনি। জেসন আরও জানান, 1984 সালে দো ম্যাকমোনাগলসকে মঙ্গলে নজরদারির দায়িত্ব দেয় CIA। Monroe institute থেকে গোটা বিষয়টি পরিচালিত হয়। Mars exploration May 22, 1984 নামের একটি গোপন রিপোর্ট 2017 সালে সামনে আসে। সম্প্রতি ফের সেটি নিয়ে আলোচনা শুরু হয়েছে। যদিও CIA মঙ্গলে সভ্যতার অস্তিত্ব নিয়ে কখনোই প্রকাশ্যে কোনো মন্তব্য করেনি। Desk report, Ajbarta, Dhaka.